হ্যাঁ গাইস, আবার একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আছি বাড়িতে, অনেকদিন স্কুলে যাই না, বাড়ি থেকে আজকে কী কী করবো সবই তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি গাছ থেকে একটা ফুল তুলে এনেছি। ফুলটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। তো চলো এই ফুলটা রেখে দিই যেখানে আমি সব ফুলগুলো তুলেছি সেখানে। তো দেখো আমি এখন যাচ্ছি যেখানে আমি বাকি ফুলগুলো তুলেছি। এই দেখো রেখে দিলাম, আজকে এই কটাই ফুল পেয়েছি। আর দেখো আজকে একটা লোক কাঁকড়া বিক্রি করতে এসেছিলো, বেশি দাম বলেছে বলে চলে যাচ্ছে, কিন্তু পরেক্ষণ সেই লোকটাই আবার এসে কাঁকড়াগুলো দিয়ে গেল। তো দেখলে বন্ধুরা, যাকে তুমি অব তারপরে দেখো এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা না পড়তে পড়তেই কিন্তু আমরা ভ্যাসলিন বোরোলিন কিনতে যাচ্ছি, কারণ আমাদের পাশেই আছে একটা দোকান, মুদিখানার দোকান, ওখানে কিন্তু সব রকম জিনিস পাওয়া যায়। তো দেখো চলে এসেছি মুদিখানার দোকানে। এবার আমি এইগুলোকে কিনে নিলাম। দেখো ঠান্ডা পড়তে না পড়তে কিন্তু আমি ভ্যাসলিন বোরোলিন কিনে নিয়েছি। কে কে কিনেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখো এই হলো ভ্যাসলিনটা, আর এটা হলো বোরোলিন। তারপরে দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি অনেক ফুল ফুটেছে। এইগুলোকে কি ফুল অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার তো এই ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগছে? তো চলো কটা ফুল তুলে নিই, যেহেতু ঠাকুরকে এখন পুজো দেবো। তো দেখো এখানে আমি দেখো ফুল তুলছি। এই দেখো আমি এই যে ফুল তুলে নিলাম, অনেক কটাই ফুল তুলেছিলাম। তারপরে দেখো আর বাবা দেখি আবার আজকে বাড়িতে বড়ি নিয়ে এসছে। তো দেখো আমার বাবা এত বড়ি খেতে ভালোবাসে যে তোমাদের কি বলবো। বাজারে গিয়েছে আর দেখেছে যে বড়ি বিক্রি হচ্ছে, সেই বড়িগুলো কিনে এনেছে। এই বড়িগুলো খেতে কিন্তু খুবই সুন্দর আর খুবই টেস্টি। তোমরা কারা কারা এই রকম বড়ি খাও বা এর বাড়ি তৈরি করা বড়ি খাও অবশ্যই কিন্তু বলবে। তো দেখো চলো বড়ি তোমাদেরকে দেখাই। এই দেখো বড়িটা দেখেছো কত সুন্দর সুন্দর বড়ি, আমার তো খুবই ভালো লেগেছে। তারপরে দেখো চলে আসলাম একটু ছাদে, কারণ অনেকদিন বাড়ির এই ছাদে আসা হয় না। আমাদের ছাদ থেকে বাইরের ভিউটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো। চলো তোমাদেরকে একটু জুম করে দেখায়। আমাদের বাড়ির সামনে যে ক্ষেতগুলো আছে সেখানে কিন্তু ধান কাটা চলছে অলরেডি, ধান পেকেও গেছে আর খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তো দেখো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। দেখো ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো ধানগুলো কিন্তু পেকে গেছে। এরকম নানান রকম কিন্তু সবজি চাষ করা হয়। তো আজকে বাড়িতে কী কী রান্না করেছে চলো সেটাও তোমাদেরকে দেখাই। আজকে যেহেতু ছিল বুধবার, আর দেখো আজকে রান্না করেছে ভাত। দেখো এখানে রান্না করেছে ভাত, এখানে রান্না করেছে আবার ডিম কারি, মূলো শাকের ভাজা, সঙ্গে আছে বড়ি মাখা, যে বড়িটা দেখালাম সেই বড়িটা মাখা আছে। তারপরে এখানে দেখো কত সুন্দর এ করেছে, ভেন্ডি করেছে, দেখেছো? আমার তো খুবই ভালো লেগেছে। আর এত এত লাল লাল ঝাল ঝাল করে এটা করেছে যে আমি তো এই দিয়েই আজকে ভাত খেয়ে নিয়েছি। কার কার ডিম ফেভারেট অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নতুন ভিডিও আসছে বন্ধুরা তোমাদের জন্য।